বারাকাতুহু। এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোট কর্তৃক ও এনসিপি মনোনীত ঢাকা উনিশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী দিলশানা পারুল আপা এর সাথে বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তরের দায়িত্বশীলদের আলোচনা সভা। মহতারাম হাজরিন, এখানে উপস্থিত আছেন ঢাকা বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তরের সংগ্রামী সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র নেতৃবৃন্দ এবং এগারো দলীয় নেতৃবৃন্দ, তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ। মহতারাম হাজরিন, আমি একটি কথাই বলব।
বিনিময় সময় সবাই উপস্থিত নেতৃবৃন্দ এবং সম্মানিত ওলামা হযরত, আমরা আমাদের যে বিষয়টি সামনে রেখে আমাদের এগারো দলীয় নির্বাচনী যে আমাদের দিলশানা আরো আপনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং আমরা যদি আমরা এটাকে কেন্দ্র করে আমাদের যতটুকু সময় আছে, আমি আমাদের পাথালি ইউনিয়ন যেহেতু পাথালি
রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আজমাইন, রাসূল রাসূলিল কারীম। আম্মা বাদ। ভূমিকা ছাড়াই আমি সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। সেটা হলো, সারা বাংলাদেশে আজ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের আহ্বানে গণজাগরণ সৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ। এবং এই গণজাগরণ যখন
জনাবা দিলশানা পারুল আপার সাথে মত বিনিময় সভায় বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূল দায়িত্বশীলদের পক্ষ থেকে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা জেলা উত্তরের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যান্য নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, অন্যান্য দলের দায়িত্বশীল বৃন্দ সকলে এখানে উপস্থিত রয়েছে। আজ আমাদের মত বিনিময় সভার মাধ্যমে আমরা একটা জানান দিতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশে যে ঐক্য সংগঠিত হয়েছে, আর এই ঐক্যের প্রাণ পুরুষ বলা চলে তাকে আল্লামা মামুনুল হককে, যিনি কোনো কারো কথা, কারো ষড়যন্ত্র, কারো কোনো মন্তব্যকে পরোয়া না করে এই ঐক্যকে উনি অটুট রাখার জন্য।
বেশি বাসী কেন শাপলাকলিতে ভোট দেবে এবং কেন দিলশানা পারুল আমাকে ভোট দেবে, এটা আসলে এক মৌলিক প্রশ্ন। আমরা প্রচার প্রচারণায় নেমে দেখেছি সাভার আশুলিয়া বাসী শুধু নয়, বাংলাদেশের আপামর জনগণ আসলে নতুন কিছু চায়। বাংলাদেশের আপামর জনগণ চুয়ান্ন বছরের যে বাংলাদেশের পরিস্থিতি, যে রাজনৈতিক বাস্তবতা বিরাজ করেছে, সেই জায়গায় একটা বড় ধরনের পরিবর্তন চায়।
আমি দিলশানা পারুল যে রাজনীতি করে এসেছি, আমাদের এনসিপির যে রাজনীতি এবং আমাদের এগারো দলীয় ঐক্যজোটের যে কমিটমেন্ট, সেটা সর্বতোভাবে আমাদের হচ্ছে বাংলাদেশের পরিবর্তনের রাজনীতির কথা বলে, বাংলাদেশের নতুন রাজনীতির কথা বলে। আর সুনির্দিষ্টভাবে সাভার আশুলিয়ায় আমি ব্যক্তিগতভাবে কিছু রাজনৈতিক প্রস্তাবনা দিয়েছি, কিছু রাজনৈতিক প্রতিশ্রুতি দিয়েছি, সেই কারণেই তারা আমাকে ভোট দেবেন। নাম্বার ওয়ান হচ্ছে সাভার আশুলিয়ার মধ্যে যে ময়লাগুলো ফেলা হয় রাস্তার দুই পাশে, ডাম্পিং জোন, এই ময়লা আমি পরিষ্কার করব। জামগড়াতে দেখবেন যে একেবারে বছরের পর বছর ধরে আবর্জনা স্তূপ এবং জলাবদ্ধতা তৈরি হয়, জঘন্য একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেটি নিয়ে কাজ করতে হবে। সাভার আশুলিয়া রাস্তা সংস্কার করব। এখানে কর্মজীবী নারীদের জন্য আপনারা জানেন যে প্রায় তিন লক্ষের উপরে আমার নারী রয়েছে, কর্মজীবী নারীদের জন্য সরকারি ডে কেয়ারের ব্যবস্থা করবো, সেই প্রস্তাবনা নিয়ে এসেছি। আরও আছে হচ্ছে কি শিল্প শ্রমিক কারখানা, শ্রমিক বান্ধব এবং ব্যবসার ব্যবসায়ী বান্ধব একটা সাভার আশুলিয়া গড়ে তুলতে হবে আমাদের। সর্বোপরি চাঁদাবাজি এবং সন্ত্রাসী বন্ধ করতে হবে, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় কঠিন ইয়া, চাঁদাবাজি, মাদক এবং হচ্ছে গিয়ে সন্ত্রাস, এটি আমাদেরকে বন্ধ করতে হবে। আর বংশী বংশাই নদী বা বংশী নদী এবং তুরাগ নদীকে দূষণমুক্ত করে সাভার জনবাসী জনগণের জীবনমানের জন্য উন্নত করার চেষ্টা করব।
আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে
আচ্ছা, এই যে প্রচার প্রচারণার সময় আপনি কি কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা বা বা সাধারণ জনগণের কেমন সাড়া পাচ্ছেন?
সাধারণ জনগণের অসাধারণ সাড়া পাচ্ছি একজন নারী প্রতিনিধি হিসেবে এবং হচ্ছে কি আমাদের এগারো দলীয় জোটের প্রতিনিধি শাপলাকলি মার্কা সেই হিসেবে। আর অবশ্যই আমরা আসলে এটা খুব দুঃখজনক যে আমাদের তৃণমূল পর্যায়ে দেখা যাচ্ছে যে জামাতে ইসলামী আমাদের খুবই গুরুত্বপূর্ণ আমাদের সংগঠন এই এগারো দলীয় জোটে আমাদের যে নারী কর্মীরা, মহিলা জামাতের যে নারী কর্মীরা আছে, তারা কিন্তু তৃণমূল পর্যায়ে প্রচার করতে যে বাধার সম্মুখীন হচ্ছে।
আপু, আ- আজকের পত্রিকা সহ কয়েকটা পত্রিকায় আহ, আপনাদের যারা শরিক দল রয়েছে দশ দলীয় জোট, সেখানে নিউজ হয়েছিল, সেটা হচ্ছে যে আপনাদের আপনাকে সহযোগিতা করছে না, আর হচ্ছে জামাতে ইসলামী আপনাকে নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে। এখন বর্তমান পরিবেশটা একটু
বর্তমান পরিবেশটা দেখতেই পাচ্ছেন, আমার বাম পাশে জামাত ইসলামী নেতৃবৃন্দরা আছে, ডান পাশে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দরা আছে। দ্বিধাদ্বন্দ্ব থাকলে প্রেসের সামনে এইভাবে আসলে তারা আসতে না, এটি স্বাভাবিক।
জি,
দেখে এখানে জামাতে ইসলামী দীর্ঘদিনের একটা লম্বা সময় কাজ আছে, আর আমরা এনসিপি সম্পূর্ণ নতুন একটি সংগঠন, সেই জায়গা থেকে তৃণমূল পর্যায়ে দীর্ঘ পরিশ্রমের পর তাদের প্রার্থী, আপনারা জানেন সবাই যে আফজাল ভাই প্রথমে দাঁড়িয়েছিলেন, সেই জায়গা থেকে তাদের সাময়িক অসন্তোষ, সেটা খুবই স্বাভাবিক ঘটনা। কারণ এবং আমাকে গ্রহণ করার ক্ষেত্রে তৃণমূল পর্যায়ে তো থাকবেই কত, কারণ তিনি তাদের সরাসরি নেতৃত্ব। কিন্তু ইনশাল্লাহ এটা একটা মাশাল্লাহ দিলে আমরা সেই সমস্ত সমস্যা সংকট ওভারকাম করে আজকে এখানে এতদূর পর্যন্ত আসতে পেরেছি।
ওকে, ধন্যবাদ।
ওকে ওকে।